মোবাইল বারবার হ্যাং করে, ফলে মোবাইল অনেক সময় ব্যবহার না করেই আপনি বিরক্ত হয়ে রেখে দেন। মোবাইলের এই হ্যাং সমস্যা থেকে খুব সহজে মুক্তি পেতে পারেন গোপন কিছু সেটিংস পরিবর্তন করে। আমার মোবাইলের সেটিংসগুলো পরিবর্তন করেছিলাম, এখন মোবাইল ফাস্ট এবং স্মুথ ব্যবহার করতে পারছি। প্রথমে আপনি মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। উপরের দিকে জিমেলের লোগো দেখতে পাবেন, এই লোগোতে চাপ দিবেন। এখানে অনেক অপশন থাকবে, আপনি প্লে প্রোটেক্ট অপশনে চাপ দিবেন। Play protect. ভিডিওটি দেখে উপকৃত হলে like, comment করবেন। টার্ন অনে চাপ দিয়ে সেটিংসটি অন করবেন। আর আপনার মোবাইলে যদি অলরেডি সেটিংসটি অন থাকে তাহলে এখানে স্ক্যান লেখা দেখতে পাবেন, স্ক্যান লেখাতে চাপ দিবেন। আপনার মোবাইলে কোনো ক্ষতিকর অ্যাপ থাকলে গুগল প্লে স্টোরে স্ক্যান করে জানিয়ে দিবে। অনেক সময় ক্ষতিকর অ্যাপের কারণেও কিন্তু মোবাইল হ্যাং করে, স্লো কাজ করে। স্ক্যানে চাপ দিবেন সপ্তাহে একবার হলেও গুগল প্লে স্টোরের এই সেটিংসে এসে। কোনো ক্ষতিকর অ্যাপ থাকলে অবশ্যই অ্যাপটি আপনি মোবাইল থেকে আনইনস্টল করবেন। এই কাজটি কমপ্লিট হওয়ার পর ব্যাকে চলে আসবেন এবং পুনরায় জিমেলের লোগোতে চাপ দিবেন। নিচের দিক থেকে সেটিংসে চাপ দিবেন, নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে চাপ দিবেন, অটো আপডেট অ্যাপসে চাপ দিবেন, do not auto update apps সেটিংসটি select করবেন। আপনার মোবাইলে এখন আর কোনো অ্যাপ অটোমেটিক আপডেট হতে পারবে না। অ্যাপ কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন আপডেট নিয়ে আসে, সেই আপডেটগুলো আপনার মোবাইলে যদি অটোমেটিক হয় তাহলে স্বাভাবিকভাবে মোবাইলটি অনেক স্লো কাজ করবে। গুগল প্লে স্টোর থেকে আপনি জিরো ক্লিনার এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। জিরো ক্লিনার লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন, ইনস্টল করে নেবেন, দেন ওপেন বাটনে চাপ দিবেন। নিচের দিক থেকে নেক্সটে চাপ দিয়ে কন্টিনিউয়ে চাপ দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন, গেট স্টার্টেডে চাপ দিয়ে কন্টিনিউয়ে চাপ দিবেন। ইউজার্স অ্যাক্সেসে অ্যাপটির পারমিশন দিতে হবে। এখান থেকে অ্যাপটি খুঁজে বাহির করে অ্যাপটির পারমিশন অন করে দিয়ে ব্যাকে চলে আসবেন এবং ডানে চাপ দিবেন। অ্যানালাইজ এই সেটিংসে চাপ দিবেন। এখানে আপনার মোবাইলে যে অ্যাপগুলো ব্যবহার করেন প্রত্যেকটি অ্যাপ শো হবে। ফেসবুক লাইট অ্যাপটি আমার মোবাইলের ফোন মেমোরির পনেরো জিবির উপরে জায়গা দখল করে নিয়েছে, ফলে মোবাইলের ফোন মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে মোবাইলটি বারবার হ্যাং করছে, স্লো কাজ করছে। সব এখান থেকে জাঙ্ক ফাইল ডিলিট করতে হবে, এই জন্য নিচের দিক থেকে আপনি ক্লিয়ারে চাপ দিবেন। টোটাল আঠারো জিবি ডিলিট করতে হবে। স্টার্টে চাপ দিবেন, কন্টিনিউয়ে চাপ দিবেন। অ্যাক্সেসিবিলিটি সেটিংস থেকে অ্যাপটির পারমিশন অন করে দিবেন।
এবং ব্যাকে চলে আসবেন। অ্যাপটির হোম পেজ থেকে ডানে চাপ দিয়ে ক্লিয়ারে চাপ দিবেন এবং স্টার্টে চাপ দিবেন। সঙ্গে সঙ্গে প্রত্যেকটি অ্যাপ থেকে ক্যাশ ফাইল ডিলেট হবে অটোমেটিক। এই যে দেখুন ডিলেট হচ্ছে। মোবাইলের ফোন মেমোরি কিন্তু অটোমেটিক খালি হবে। ফটো, ভিডিও, অডিও, গান কোনো কিছু ডিলেট করার প্রয়োজন হবে না। আপনার মোবাইলের ফোন মেমোরি যখন খালি থাকবে তখন স্বাভাবিকভাবে মোবাইলটি কিন্তু হ্যাং করবে না, স্লো কাজ করবে না, অনেক ফাস্ট ব্যবহার করতে পারবেন। প্রতি সপ্তাহে একবার এই অ্যাপটি ওপেন করে সব অ্যাপ থেকে ক্যাচ ফাইল ডিলিট করে রাখবেন, সহজ একটি প্রসেস প্রয়োগ করে। আশা করি আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনি এই কাজগুলো সঠিকভাবে মোবাইলে করবেন এবং মোবাইল শান্তিতে ব্যবহার করবেন। হ্যাং, স্লো এই সমস্যাগুলো আর আপনার মোবাইলে দেখা দিবে না।